নমস্কার বন্ধুরা, Jyosana cooking vlogs আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। স্বাগত জানিয়ে ভিডিও চালু করতেছি। তো আজকে আর ভাত টাত না, আজ কি করতে, আজকে আমার জন্য একটা খুব আনন্দের দিন, খুশির দিন। আজকে আমরা দেশ যাচ্ছি, বড় মেয়ে আছে, বাপের বাড়ি আছে, তো সকলে আমরা দেশ যাবো। তো এখানে আপনার দাদা দেখুন প্যাকিং করতেছে, দেখুন প্যাকিং শুরু হয়েছে।
হাই বন্ধুরা।
তো এখন ট্রেনে খাবার জন্য এখন আমরা রান্না বান্না করবো। চলো কি রান্না করি আপনাদেরকে দেখাচ্ছি। আজকে মঙ্গলবার নিরামিষ, জামাই পেঁয়াজ পেঁয়াজ খাবে না, তো এখানে আমি সব কেটে গুছিয়ে আগে দিয়ে নিয়ে নিয়েছি, কেন টাইম অনেক কম হাতে। তো এখানে করবো নিরামিষ ফুলকপি আলুর তরকারি, তার জন্য এখানে আলু কপি কেটে নিয়েছি। এখানে একটা বাটনা করে নিয়েছি, আদা, টমেটো, কাঁচা লঙ্কা। এখানে আমি আটা মেখে নিয়ে, আটা ময়দা দুটো মিশে মেখে নিয়েছি। তা আগে আমি কপিটা এখন রান্না করে নেবো। বন্ধুরা, ওপাশে তো আটাটা থেসে রেখে দিয়েছি, কপিটা কেটে সব রেখে দিয়েছি। তো এই রান্নাটা আমি সকালবেলা করে নিলাম দুপুরে খাবার জন্য। তো আমরা দু লোকে একটু খেতে বসেছি, খেয়ে নিই। মাছের ঝাল, মূলা দিয়ে মাছের ঝাল করেছিলাম, খালি ঝাল ভাতি করেছি মাছের। তা আমরা খেয়ে নিই, খেয়ে দিয়ে আবার দেখা হচ্ছে ফের রান্নার জায়গায়। বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিয়েছি, খাওয়া দাওয়া করে রাঁধতে আবার চলে এসেছি। বার্তা ফাতা সব মেজে নিয়েছি খাওয়া দাওয়ার, এবার রাঁধতে এসেছি। তো ফুলকপি আলু ভেজে নেবো, তার জন্য তো কড়াই দিয়ে দিচ্ছি সরষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো আলু কপি, একসাথে ভেজে নেবো। কপিটা দিয়ে দেবো লবণ, লবণ হলুদ দিয়ে ভেজে নেবো। দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো। এবার খুব ভালো করে একটু লাল করে ভেজে নেবো। দেখুন কত সুন্দর সব লাল করে ফুলকপি আলু ভেজে নিয়েছি। এবার ঢেলে নেবো, এবার ঢেলে নেবো। এখন মেজো জামাই এলো, ওনার জন্য আবার চা বুঝতে রাখছি। চার জল ফুটে গেছে, দুধ ঢেলে দেবো। আমরা যাবো, তার জামাই গাড়ি তুলতে যাবে, ওই জন্য সময় থেকে এসে গেছে। কড়াই তেল দিয়ে দিচ্ছি তরকারিটা রান্নার জন্য। ফোড়নে দিয়ে দিচ্ছি জিরা আর দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি হিং, কাঁচা লঙ্কা, আদা, টমেটো বাটা দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে খুব কষে নেবো। এর সাথে শুকনো মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, হালকা করে লঙ্কা গুঁড়ো, জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি, একটু ছিল সবটাই দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো হলুদ গুঁড়ো।
এবার সব ভালো করে খুব সুন্দর করে কষে নেবো। মশলা দেখুন খুব ভালো করে কষে নিয়েছে, দেখুন চার পাঁচ পুরো তেল ছেড়ে গেছে, তেল উপরে চলে এসেছে। এবার ভেজে রাখা কফি আলু দিয়ে দেবো। এখানে মটর ধুয়ে রেখেছি, মটর দিয়ে দেবো। মশলার সাথে খুব ভালো করে সব কষে নেবো। কষা হয়ে গেছে, লবণ দিয়ে একটু লবণ দিয়ে দেবো, দিয়ে দিচ্ছি লবণ। দেখুন খুব সুন্দর ভালো করে কষা হয়ে গেছে। দেখুন একটার গায়ে একটা মশলা লেগে গেছে। এবার জল দিয়ে দেবো, পরিমাণ মতো জল দিয়ে দিলে এই জলেই হয়ে যাবে। আলু কপি ভাজা আছে, চাপা দিয়ে দেবো। দিয়ে তরকারিটা এপাশের গ্যাসে করে দেবো, এপাশে আমি পরোটা ভেজে নেবো। বন্ধুরা এপাশে তরকারিটা হচ্ছে, একবার তরকারি দেখে নেবো সিদ্ধ হয়ে গেছে নাকি। আর এপাশে পরোটা বানা চালু করে দিয়েছে, দেখুন এই দেখুন তৈরি হচ্ছে। আর অনেকটা দেরি হয়ে গেছে আমার, হ্যাঁ আর আমার অনেকটা দেরি হচ্ছে।
কি সুন্দর পরোটা,
আর যা বলছে দাও আমি বেলে দিচ্ছি, তুমি ভেজে নাও। আমার যা বাইরে আমাকে বেলে দিচ্ছে,
কি সুন্দর বলে তিন কোনা পরোটা
আমার যাই বলছে বলে আমাকে তো আমি পরোটা বেলে দিই, তুমি ভাজো, দেরি হয়ে যাচ্ছে। আলু কপিটা শক্ত আছে, আরেকটু হবে, দেখুন একটু শক্ত রয়ে গেছে, আরেকটু হবে, চাপা দিয়ে দেবো। পরোটা দেখুন,
ফুলে গেছে, কি সুন্দর বন্ধুরা।
হ্যাঁ সব পরোটা এভাবে ভেজে নেবো। তরকারি আমার হয়ে এসছে, দিয়ে দেবো গরম মশলা গুঁড়া উপর থেকে, কেটে রাখা ধনে পাতা দিয়ে দিচ্ছে একটু ঘি, ওসব ভালো একসাথে মিশিয়ে নেবো। তরকারি হয়ে গেছে, এবার চাপা দিয়ে রেখে দেবো। এই তো ঝোল, এবার চাপা দিয়ে রেখে দেবো। ওটা ভাজা হয়ে গেছে আমার, এই একটাই রয়ে গেছে, এটা লাস্ট। এখানে সব পরোটা ভেজে নিয়েছি। দেখুন
ও বন্ধুরা, কি সুন্দর দেখো পরোটাগুলো, দেখো দেখতে কি সুন্দর দেখো।
মেয়ে জামাই সবাই যাবে তো, ওই জন্য একটু বেশি করে রুটি তৈরি করে নিয়েছি।
হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, চাপা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, দেশ যাওয়া সব সামান প্যাক হয়েছে, আর আধ ঘন্টা রয়ে গেছে। আমাদের বারান্দার অবস্থা দেখুন, বৃষ্টির দেখুন, হ্যাঁ, বৃষ্টি দেখুন খালি। এতে কিভাবে আনন্দ বিহার বা পৌঁছাবো এটাই খালি টেনশন, চিন্তা আছে। দেখুন অবস্থা, দেখুন ঘরের সামনে কত জল জমাইছে, বৃষ্টি বলে দেখুন যেন ধোঁয়া উঠতেছে। অবস্থা দেখুন খালি। বন্ধুরা যাওয়ার জন্য তৈয়ার হয়ে গেছে, পুরো একদম তৈয়ার। নিচে গাড়ি এসে গেছে, এই দেখুন সামান জিনিসপত্র।
হ্যাঁ বন্ধুরা, রাস্তা দেখা হবে। তুই নিচে দেখে তুই।
বাই।
বাই দাদি।
সকলে বাই, সকলে ভালো থাকবি।
বাই।
হ্যাঁ, তোমরা ভালো থাকবি সকলে, ঠিক আছে? হ্যাঁ। দেখুন বন্ধুরা, লাথি লাথি সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে বাই করার তরে। আসুন, চলুন আপনার। বন্ধুরা, আমরা সবাই আনন্দবিহার স্টেশনে পৌঁছে গেছিলাম, লেকিন আপনাদের করতে পারি না, কেন ছোটো মেয়ে একটু দেরি হয়েছে তো ওর জন্য খুব আমরা চিন্তায় ছিলাম, তাই জন্য করতে পারছিলাম স্টেশনে। তা আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, 8টা 20-তে ছাড়ার কথা, 8টা 20-তেই ছেড়ে দিয়েছে। তো চলুন আপনাদেরকে কতটা কি দেখাতে পারি দেখাবো। তো মেয়ে জামাই, মেয়ে দিদা, মেয়ে দিদা জল পড়ছে, ঝাপটা আসছে, জল পড়ছে। হ্যাঁ শোনো,
ওই।
Hello, go to Kolkata.
আর কোথায় যাবে? কোথা কোথা ঘুরবে?
Kolkata, Kalibari,
কোথা কোথা ঘুরবে?
হ্যাঁ, Tarakeswar যাবো, হ্যাঁ,
Kolkata, Tarakeswar,
বাকি যে
দীঘা, হ্যাঁ
दीघा। दीघा तो जाना जरूरी है।
বল, দীঘায় যে তুমি কি দেখাবে? বন্ধুরা দেখাবে সব?
হ্যাঁ হ্যাঁ, সবকে দেখাবো।
दीघा में हम होटल में रहेंगे।
এই আমার মেয়ে জামার প্রথম এটা মানে আমাদের সাথে আমাদের দেশে যাচ্ছে।
ट्रिप, पहला ट्रिप।
হ্যাঁ, পয়লা ট্রিপ। তো চলুন বন্ধু, দেখতে হচ্ছে। শুভ সকাল বন্ধুরা। রাত্রে তো মানে একটু সবাই ই হয়ে গেছিলো, তো তার জন্য ভিডিওটা শেষ করতে পারছি না। তো ভিডিও আমরা এখন শেষ করতে, দেখুন এখন সকালবেলা উঠে সবাই এখন টিফিন করতেছি, টিফিন টিফিন করে। কিরম লাগছে ট্রেন? প্রথমবার ট্রেনে বসে কিরম লাগছে?
খুব ভালো। দুটো ভালো লাগছে।
তো এখন আমরা সবাই করলাম মুখ হাত ধুয়ে, তো এখন করলাম টিফিন করতেছি। ট্রেন সকালে আমরা টিফিন করলাম। তো ভিডিও বেশি বড় করতেছি না, ভিডিও আমি এখানে শেষ করি। দেখা যাচ্ছে একটা নতুন ভিডিও। ততক্ষণ আমরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।